নমস্কার, কেমন আছেন? আমি তো ভালো আছি। যে অরন্ধন পূজা উপলক্ষে একটা ব্লগ শেয়ার করতেছি। তো প্রথমে কচু শাকটা প্রেশারে একটু ভাপ দিয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম। তারপর কড়াইতে জিরা, তেজপাতা, শুকনা মরিচ আর চিংড়ি মাছগুলো ভেজে তারপরে যে কচু শাকটা জল ঝরিয়ে দিছি, দিয়ে এতে দিয়ে দিলাম। তো তারপরে লবণ হলুদ দিয়ে আর সামান্য একটু মিষ্টি দিছিলাম, চিনি তো দিয়ে ঢেকে দিছিলাম। তো তারপরে শুকায় একেবারে একটুখানি হয়ে আসছে। তো এই যে কচু শাকটা রান্না হয়ে গেছে। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে জিরা, তেজপাতা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপরে আবার চিংড়ি মাছ দিছিলাম। দিয়ে সবকিছু ভাজা হয়ে গেলে তারপরে পার কুমড়ো, চাল কুমড়ো যেটা বলে সেটা দিয়ে দিছিলাম। তো এটা দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে ওদিকে ওদিকে প্রেশার কুকারে মুগের ডালটা আর কি ধুয়ে ভাজতে দিছিলাম আর কি। দিয়ে তারপরে জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিছি। তো তারপরে যে কড়াইতে আমার পার কুমড়ো হয়ে গেছে। তারপরে এদিকে আর একটু সামান্য তেল দিয়ে আলুগুলো কেটে রাখছিলাম আগে থেকে লবণ হলুদ মাখিয়ে, তো সেটা দিয়ে দিলাম ভাজতে। তো আগে থেকে আলুতে লবণ হলুদ মাখিয়ে রাখলে দ্রুত ভাজা হয়ে যায়, তেলও কম লাগে। তো এই যে হয়ে গেছে ভাজা। তারপরে কড়াইতে আবার সামান্য তেল, তেজপাতা, জিরা, শুকনা মরিচ সবকিছু ফোড়ন দিয়ে ডালগুলো দিয়ে দিলাম। তারপরে আমার মনে পড়লো যে নারিকেল দিতে হয়, তো নারিকেলের কথা মনে নাই। তো ওদিকে নারকেল কাটতেছিলাম আর ওদিকে গ্যাসের চুলাতে চালতাটা কেটে আর কি খোসা ছাড়িয়ে কেটে আর কি সেটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ দিয়ে। তো এই যে নারিকেলগুলো কেটে নিয়ে ভাজতে দিছিলাম অল্প একটু তেলে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে। তো এর ভিতরে একটু আর যা কানতেছিল সেখানে গেছি, এর ভিতরে এসে দেখি নারকেল পুরো পুড়ে কালো হয়ে গেছে। তো যেগুলো বেশি কালো হয়েছিল সেগুলো ফেলে দিছিলাম আর বাদ বাকিগুলো ডালে দিছিলাম। তো তারপরে আর কড়াই সামান্য তেল দিয়ে দুইটা মাছ ভেজে নিছিলাম। তারপরে কড়াইতে আবার সরিষা ফোড়ন দিয়ে তাতে সেই সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে তাতে লবণ হলুদ দিয়ে তারপরে যে জল দিব, আর যা সে জ্বালাতন করতেছে মা চলো ঘুমাবো, জল দিতে গিয়ে আমি চিনি ঢেলে দিছি। তো তারপরে আবার জল দিয়ে দিলাম, নাহলে চিনিটা পুরো একটু তিতকুনি হয়ে যাবে। তো তারপরে যে ঢেকে দিছিলাম কিছুক্ষণ, ঢেকে দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। ওদিকে জলটা ফুটাতে দিয়ে তারপরে চালগুলো দিয়ে দিছিলাম। তো ভাতটাও প্রায় হয়ে গেছে। এদিকে চালতাটা ভালো করে মিশে গেলে আর কি চিনির সাথে, তারপর চাউলের গুঁড়া জলে মিশিয়ে আর কি ভালো করে গুলে এই চাটনিটা দিয়ে দিয়েছিলাম। তো চাটনিটা ঘন হয়ে গেছিলো, খেতেও সুন্দর হয়েছিল। আসলে যে কোনো রকম চাটনি বানানোর সময় একটু চালের গুঁড়া গুলে দিলে সেটা খেতে অনেক সুন্দর হয়, চাটনিটাও ঘন হয়। তো এই যে তারপরে চাল ধুয়ে, পোলাও চাল ধুয়ে দুধের ভিতরে আর কি দিয়ে দিছিলাম তেজপাতা লবঙ্গ দিয়ে। ক্লিপটা কিভাবে যেন কেটে গেছিলো, তো যে পায়েসও হয়ে গেছে। তারপরে যে রান্নার প্লেটটা গুছাতে আসলাম, ওই যে ভাতটা গুছিয়ে নিচ্ছি। তো প্লেটে ভাত দিলাম, তারপরে কচু শাক, তারপরে চাল কুমড়া, তারপরে আলু ভাজি, মাছ ভাজি আর সেই পোড়া নারকেলগুলা, তারপরে ডাল আর যে পায়েস আর চাটনি। কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।